Bangladesh এর প্রত্যেকটা ডিসি অফিসের সামনে মানববন্ধন করছি আমাদের কেন্দ্রীয় কমিটি রাজন স্যারের নির্দেশে। আমাদের পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যে যে সমস্ত বৈষম্য আছে তার মধ্যে দুইটা প্রধান বৈষম্য হচ্ছে গা আমাদের ভিন্ন ভিন্ন সার্ভিস কোড। একই প্রতিষ্ঠানে চাকরি করলে আমাদের ভিন্ন ভিন্ন সার্ভিস কোড থাকায় আমাদের বিভিন্ন কাজের জটিলতা হচ্ছে, নিয়োগ থেকে শুরু করে সর্বক্ষেত্রে আমাদের জটিলতা সৃষ্টি হচ্ছে। এজন্য আমাদের মূল দাবি, আমরা পল্লী বিদ্যুৎ সমিতি এবং আরইবিকে একত্রিত করে অভিন্ন সার্ভিস কোডের আওতায় নিয়ে আসা। আমাদেরকে আমাদের বাস্তব পল্লী বিদ্যুৎ সমিতির লোকবলের মাঠ পর্যায়ে জনগণের সাথে সম্পৃক্ত এবং তাদের সাথে আমাদের কিভাবে কাজ করলে সুবিধা হবে তার বাস্তব অভিজ্ঞতা আছে। কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যারা আছেন তাদের বাস্তবের সাথে কোনো অভিজ্ঞতা নাই, জনগণের সাথে কোনো সম্পৃক্ততা নাই। তারা নিম্নমানের মাল কিনে আমাদেরকে লাইনে দেয়, আমরা ওগুলা দিয়ে যে কোনো লাইন নির্মাণ করি, ওই লাইন ঠিক মতো ব্যবহার করতে পারি না, যার জন্য জনগণের অনেক হয়রানি বা দুর্ভোগের সৃষ্টি হচ্ছে। এর জন্য আমরা একত্রিত হয়েছি যে পিবিএস এবং আরবি একত্রিত করে অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন করলে যে সমস্ত ঘুষ, দুর্নীতি বা দুর্ভোগ এ সমস্ত আমাদের নিয়োগ বাণিজ্য বা এগুলো আমাদের কাছ থেকে দূর হবে। তারা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লোকজন পল্লী বিদ্যুৎ সমিতিতে আসবে, পল্লী বিদ্যুৎ সমিতির লোকজন পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যাবে, তাইলে তাদেরও বাস্তব অভিজ্ঞতা হবে, পল্লী বিদ্যুৎ সমিতিগুলো সর্বত্র গ্রাহক সেবা নিশ্চিত করতে পারবে। ধন্যবাদ।
এর অংশ হিসেবে সাড়ে তিন কোটি গ্রাহকের মানে সুবিধা বৃদ্ধির জন্যে তাদের সব রকমের সমস্যা দূরীভূত করার জন্য তারা যাতে সুন্দরভাবে বিদ্যুৎ পায়, মালামাল থেকে শুরু করে আমাদের অফিস ব্যবস্থাপনার সমস্ত কিছুকে আধুনিকায়ন করা এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং সমিতিকে একীভূত করে এই মানুষের স্মার্ট সুবিধা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, মানুষ যাতে আর বিদ্যুৎ নিয়ে ভোগান্তির সৃষ্টি না হয় এই এবং সকল চুক্তিভিত্তিক এমপ্লয়ীদেরকে নিয়মিত করা, এটাই আমাদের মূল দাবি। আমরা এই কারণে সারা Bangladesh এর আশিটা পল্লী বিদ্যুৎ সমিতি আজকে সারা Bangladesh এর একষট্টিটি জেলায় আমরা মানববন্ধন কর্মসূচি পালন করছি। ধন্যবাদ।
আটাত্তর পার্সেন্ট আটাত্তর পার্সেন্ট সারা Bangladesh এ বিদ্যুৎ সেবা দিয়ে থাকি আমরা বিতরণকারী সংস্থা। আমাদের এই এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি দুইটা আলাদা আলাদা প্রতিষ্ঠান হওয়ার কারণে আমাদের তারা আমাদেরকে আশিটা পল্লী সমিতি নিয়ন্ত্রণ করে। তাদের বাস্তব অভিজ্ঞতা না থাকার কারণে আমাদের এই গ্রাহক ভোগান্তি, যেমন আপনারা অবগত আছেন, মিটারে বেশি বিল আসে, নিম্নমানের মালামাল উচ্চ মূল্যে তারা ক্রয় করে, আমাদের সমিতিকে তারা দেয়, আমরা সেগুলো নিয়ে কাজ করি, মাঠ পর্যায়ে আমরা ভোগান্তির শিকার হই। এছাড়াও আমরা সারা বাংলাদেশে পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী এখানে আছি। আমরা প্রায় চার কোটি গ্রাহককে বিদ্যুৎ দিয়ে থাকি, কিন্তু এই বিদ্যুৎ দিতে গেলে আমাদের যে পরিমাণ লোকবল প্রয়োজন সে সে পরিমাণ লোকবল আমাদের বাস্তব নাই। যে কারণে আমরা লাইন ক্রু, আপনারা দেখবেন যে লাইন ক্রু আট ঘন্টা ডিউটি করার কথা, কিন্তু তাকে দিয়ে আমার বারো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা, এমনকি চব্বিশ ঘন্টাও ডিউটি করানো হয়। যে কারণে শুধু লাইনম্যান নয়, পিসিএম মিটার আপনারা দেখবেন আপনাদের বাড়ি বাড়ি সবাই যায়, তারা রিডিং গ্রহণ করে, তারা যে পরিমাণ রিডিং গ্রহণ করার কথা একজন লোকের, কিন্তু বাস্তবতায় তা সে পরিমাণ রিডিং তারা গ্রহণ করতে পারে না। তাছাড়া আপনারা দুইটা প্রতিষ্ঠান হওয়ার কারণে আমাদের তারা সরকারি যে সুযোগ সুবিধা পেয়ে থাকে, আমরা সেই সুযোগ সুবিধাগুলো পাই না। আমরা কাজ করি, আমরা গ্রাহক সেবা দিই আমরা, কিন্তু সুবিধা ভোগ করে তারা। যদি আমাদের দুইটি প্রতিষ্ঠান একীভূত হয় তাহলে আমাদের গ্রাহক সেবার মান বৃদ্ধি পাবে। আমাদের লোকবল যদি বাড়াই তাহলে আমরা গ্রাহক সেবা আরও বৃদ্ধি করতে পারবো। আমাদের এছাড়াও আমাদের দেখবেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড, তারা একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা একজন কর্মকর্তা কর্মচারী যখন তারা নিয়োগ করে, দেখা যায় তারা পাঁচ বছর পরেই পদোন্নতি পেয়ে এক্সেন হয়ে যায়, ডেপুটি ডিরেক্টর হয়ে যায়। আর যেটা আমাদের পল্লী বিদ্যুৎ সমিতিতে আমরা একই পদে যোগদান করি, একই যোগ্যতা সম্পন্ন লোক যোগদান করে তারা দেখা যায় যে পদোন্নতি পেতে আমাদের বিশ বছর লাগে, বাইশ বছর লাগে। আপনারা অবগত আছেন পল্লী বিদ্যুৎ সমিতিতে একজন জিএম হতে সময় লাগে প্রায় পঁচিশ বছর বা সর্বোচ্চ পদ পঁচিশ বছর, কিন্তু একজন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, একজন সহকারী পরিচালক পাঁচ বছর পরেই যোগদান করে আপনার হচ্ছে ডিডি হয়ে যায়, যেটা জিএম এর সমমান। তো এই যে
আমাদের রাজন স্যারের নির্দেশে আমরা এক কাতারে এসেছি। আমাদের একটাই দাবি, সকল চুক্তি থেকে মুক্তি এবং অভিন্ন সার্ভিস কোড। আমাদের এই দুইটি দাবি যদি না মানা হয়, রাজন স্যার যে নির্দেশ দিবে ইনশাল্লাহ সেই নির্দেশ মতো আমরা পালন করবো ইনশাল্লাহ। মূলত আমাদের এই বৈষম্য বৈষম্য আঠারো সালে সরকার আমাদেরকে বেতন বৃদ্ধি করা হয়, কিন্তু আমাদেরকে ডাবল কাজ চাপিয়ে দেওয়া হয়। যেখানে আমরা পনেরোশো রিডিং করতাম, সেখানে আমাকে আইন পাশ করলো দুই হাজার রিডিং দুই হাজার বিল। এরপরও ক্ষান্ত নয়, আমাদেরকে দুই হাজার বিল দুই হাজার রিডিং করার সত্ত্বেও আমাদেরকে পাঁচ হাজার ছয় হাজার করে রিডিং রিডিং এবং বিল বিতরণ করা হচ্ছে। আমরা।